তার খবরাখবর রাখি।
দর্শক, ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করে হবিগঞ্জের মিরপুরে টমটম চালক কাশেম হত্যার প্রতিবাদে মানববন্ধন করেছে এলাকাবাসী। বুধবার সকাল দশটার দিকে ঢাকা সিলেট মহাসড়কের মিরপুর বাজারে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে অংশ নেয় স্থানীয় সিএনজি অটোরিকশা শ্রমিক ও স্কুল কলেজ মাদ্রাসা শিক্ষার্থী সহ সহস্রাধিক মানুষ। মানববন্ধনে বক্তব্য রাখেন পাঁচগ্রাম নেতা ফয়সল আহমেদ, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শামসুল আলম, মিরপুর দাখিল মাদ্রাসার সুপার হাফেজ আলাউদ্দিন, মিরপুর কলেজের সহকারী প্রিন্সিপাল রতনদেব, প্রভাষক আইয়ুব আলী, শ্রমিক নেতা আশকর আলী, ফারুক মিয়া, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আব্দুল আহাদ কাজল ও শাহিন মিয়া প্রমুখ। মানববন্ধনে বক্তারা কাশেম হত্যার ঘটনার সাথে জড়িতদের দ্রুত গ্রেফতার ও বিচারের দাবি জানান। পরে স্থানীয় জনতা প্রায় আধা ঘন্টা ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করে রাখেন। এতে মহাসড়কের দুই পাশে দীর্ঘ যানজট সৃষ্টি হয়।
আজকে কাশেমকে শুধু হত্যা করে নাই, আমরাও একদিন কাশেম হয়ে যাব এদের বিরুদ্ধে রুখে না দাঁড়ালে।
কাশেম হত্যাকারীদের বিচারের দাবিতে, অর্থাৎ যাতে কাশেমকে যারা হত্যা করেছে তাদেরকে যাতে সর্বোচ্চ শাস্তি আমাদের দেশ যাতে নিশ্চিত করে, সেই নিশ্চিতের জন্য আমরা এখানে দাঁড়িয়েছি।
উল্লেখ্য, গত আট জুলাই বাহুবল উপজেলার লাম্বাদেশি গ্রামের আব্দুল আলীর ছেলে টমটম চালক কাশেম মিয়া জীবিকার তাগিদে টমটম নিয়ে বাড়ি থেকে বাইর হন। এরপর থেকে তাকে আর কোথাও খুঁজে পাওয়া যায়নি। পরদিন সকালে উপজেলার বাদকাটি এলাকা থেকে হাত পা মুখ বাঁধা অবস্থায় তার মরদেহ উদ্ধার করে পুলিশ। রাজু সরকার, সময় বাংলা।